শব্দ শব্দ হয় কি?
এই যে আমার ভাই কতগুলি রিডা মাছ আনলো, চর অসাধারণ, না দেখলে বোঝা যায় না মাছের অসাধারণ রিডা মাছ, চরের একদম তরতাজা।
আচ্ছা তো আছে রে।
কিনতে এলে সকালবেলা আমার ছোট বয়সের নাম্বার যোগাযোগ করলে মাছ পেয়ে যাবেন। এই যে চিংড়ি মাছ, যা দেখলে মানুষের নিমিষে মন ভালো হয়ে যাবে। আরেকটা এই যে নেড়ে করা মাছ, এটা খুবই অসাধারণ দেখলে। আর রিডা মাছের ক্যাত ক্যাথানি এটা দেখেন ভাই,
শব্দ হয় কি? অন্য শব্দ।
হুম শব্দ কি ক্যাত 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 করে, অসাধারণ। আমার বাইরে ভিডিও আনতেছিলাম, সে রাগ হয়ে যায়, ছেলে নায়ক মানুষ। এটি কি চায়না দুয়ারে পেয়েছিস না জালে পেয়েছিস ভাই?
চায়না চায়না সব চায়না।
হ্যাঁ, সব
চায়না ওই রিডা পরে,
হ্যাঁ
কাটালে ও কাটালে
মাশাল্লাহ মাশাল্লাহ।
পদ্মা
এটি কত ব্যস্ত পারবি ভাই?
ওই আর কোয়া যাবে না।
চোদ্দোশো টাকা কেজি।
আর এডি
ওরে ধরেন পঁচিশশো, দুই হাজার বাইশশো এরকম।
এডি না তো তো কমই। তো ধন্যবাদ।